গ্রামের ছোট্ট মেয়ে রিতু, সে একটি গাছের গোড়ায় খেলা করছিল, কিন্তু রিতু ছিল খুবই বুদ্ধিমতী। এরপর তার সামনে এক ডাকু রাক্ষসী চলে আসে, আর ডাকু রাক্ষসীকে দেখে ছোট মেয়ে রিতু খুব ভয় পেয়ে যায়, কারণ সেই ডাকু রাক্ষসীর চেহারা ছিল খুবই ভয়ঙ্কর। তার হাত পায়ের নখগুলো ছিল অনেক বড় বড়, আর তার দাঁত ছিল অনেক বড় বড়, যা দেখলে যে কেউ ভয় পেয়ে যায়। এরপর সেই রাক্ষসীকে দেখে রিতু বলতে থাকে, এই ডাকু রাক্ষসী, তুমি আমাদের গ্রামে কি করছো? এরপর সেই ডাকু রাক্ষসী বলতে থাকে, আমি এই গ্রামে এসেছি ছোট ছোট বাচ্চাদের উঠিয়ে নিয়ে যেতে। এরপর ছোট্ট মেয়ে রিতু বলতে থাকে, ঠিক আছে, তুমি যদি ছোট ছোট বাচ্চাদের উঠিয়ে নিয়ে যেতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে হবে, তবেই তুমি এখান থেকে ওদেরকে নিয়ে যেতে পারবে। আর তুমি যদি একটি ধাঁধার উত্তর ভুল করো তাহলে তুমি এখান থেকে ফিরে যাবে। ঋতুর কথায় ডাকু রাক্ষসী রাজি হয়ে যায়। এরপর ঋতু তার প্রথম ধাঁধা বলতে থাকে, পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন। ঋতুর প্রথম ধাঁধা শুনে ডাকু রাক্ষসী চিন্তায় পড়ে যায়। এরপর সে ভাবতে থাকে, আর ভাবতে ভাবতে এ ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এ ধাঁধার সঠিক উত্তর হলো বাতাস। এরপর ঋতু তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, কোন সে গাছের নাম বলো শুনি, প্রথম অক্ষর বাদ দিলে বলে কথা গনি, মাঝের অক্ষর বাদ দিলে ব্যবহার করে নারী। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন। এ ধাঁধার সঠিক উত্তর হলো বাবলা। ডাকু রাক্ষসী ঋতু দ্বিতীয় ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ঋতু তার তৃতীয় ধাঁধা বলতে থাকে আর বলতে থাকে, এটি 3 নম্বর ধাঁধা। এই ধাঁধার উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তুমি এই গ্রামের বাচ্চাদের নিয়ে যেতে পারবে, আর যদি ভুল করো তাহলে তুমি এখান থেকে চলে যাবে। এরপর ঋতু তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরের নাম তার, সে কি এমন ফল। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন। এ ধাঁধার উত্তর হলো কাঁঠাল। ডাকু রাক্ষসী এ ধাঁধার ভুল উত্তর দিয়ে দিল। এরপর ছোট্ট মেয়ে ঋতু বলল, তুমি এ ধাঁধার ভুল উত্তর দিয়েছো, এ ধাঁধার সঠিক উত্তর হবে তরমুজ। এখন তুমি এই গ্রাম থেকে চলে যাও। এরপর সেই ডাকু রাক্ষসী বাচ্চাদের না নিয়ে সেখান থেকে চলে গেল।